আসসালামু আলাইকুম ভিউয়ার্স আমি কেয়া চৌধুরী সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন তো ভিউয়ার্স আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ডিশ দেখাবো এই সামনে কুরবানি ঈদ আসছে এই ধরনের ডিশগুলো কিন্তু অনেক কাজে লাগবে আমাদের সাথে আছে বাউল ভাই আজকে আমরা চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজে মক্কা এন্টারপ্রাইজে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনারা ছয় হাজার টাকার মধ্যে কিন্তু আপনাদের পছন্দের জিনিসগুলো নিয়ে নিতে পারবেন তা দেই না করি ভাই এই ভিডিওতে একটু কম দামের কিছু একটা দেখাই শুরু করেন নাহলে আমাদের পাবলিক পিটাবে

নতুন আর সেটার দাম হলো দুশো বিশ টাকা মাত্র দুশো বিশ এয়ার একটা এটা ডাউল টাউলের জন্য তাও পাস্তা সাস্তার জন্য সুপের জন্য হালিমের জন্য সব কাছে বড় সাইজ এটা দুশো পঞ্চাশ টাকা পিস দুশো পঞ্চাশ টাকা তারপর এই যে তরকারির জন্য তরকারি টরকারির জন্য ভাজির জন্য সবজির জন্য চিকেনের জন্য এগুলো হলো দুশো পঞ্চাশ টাকা পিস মাত্র তারপরে এটা ভিতরে যে ভাইয়া দেখাচ্ছে আমরা দেখবো আর হচ্ছে অর্ডার করে ফেলবো কারণ একবার একটা জিনিস যদি আপনি না অর্ডার করেন পরে আর আসলে এটা পাবেন না এই আরেকটা মাটি আছে ওইটারই একটু বড় সাইজ শেপটা ভিন্ন এটা হলো 300 টাকা 300 টাকা 300 টাকা করে এটা 300 টাকা করে তারপরে এই যে কালারিং এটা দুটো কালার আছে এটা দুটো কালার আছে এই কালারগুলো হলো আপনার 300 টাকা করে ওভেন গ্রুপ এগুলো ওভেন মাইক্রোওভেনে ব্যবহার করতে পারবেন ওভেনে দিয়া তারপর এটারই মার্বেল আকিস

এই বাটিগুলো আছে এটা আকিস কোম্পানির মার্বেলের এক কালারের ভিতরে এটা হলো দুশো টাকা করে তারপরে যে সাইনপু বাটিগুলো আছে আপনার ভাত পোলাও রোড সব কিছুই করতে পারবেন এগুলো হলো আপনার মাত্র পাঁচশো টাকা এরপর আপনার স্কোয়ারের বাড়ির ভিতরে এ বাড়িগুলো আছে স্কোয়ারের ভিতরে এ বাড়িগুলো হলো দুশো টাকা করে আট ইঞ্চি সাইজ এটা আছে নয় ইঞ্চি এটা হলো তিনশো পঞ্চাশ টাকা করে তারপর এয়ার ক্লাস স্কোয়ারের ভিতরে ওভেন গ্রুপ এটা হলো পাঁচশো টাকা পিস তারপর আপনার এই যে আকিস কোম্পানি বড়ো সাইজ বড়োটা হলো আপনার সাতশো টাকা পড়বে ওভেন মাইক্রন ব্যবহার করতে হবে আকিস কোম্পানি বড়ো সাইজ তার ইমেজ ছোটোটা আছে একটু এটার দাম হলো ছয়শো টাকা তারপরে আরেকটা বাটি আছে নয় ইঞ্চি এই নন চিরিয়াল হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা করে একটা আছে আট ইঞ্চি আট ইঞ্চি এটা হলো দুশো টাকা আর দুটো মিলে যদি নেন দুটো মিলে বড় এবং মিডিয়াম এর ছোট এটা আরো ছোট আছে দুটো হলো পাঁচশো টাকা আড়াইশো আর হলো দুশো সাড়ে চারশো টাকা পরে তারপর এই বাটিগুলো আছে পাস্তা টাস্তার জন্য স্যুপের জন্য রেস্টুরেন্ট ব্যবহার করতে পারে এগুলো দুশো বিশ টাকা করে এই বাটিটা আছে প্যারাগনের এগুলো তিনশো পঞ্চাশ টাকা পড়বে পার পিস আর এই বড়োটা আছে বড়োটা হলো পাঁচশো টাকা মানে খেবই ওভেন মাইক্রোভেন ব্যবহার করতে পারবেন এয়ার চাটি আছে বড় সাইজ এটা হলো পাঁচশো টাকা পড়বে তারপর আপনি অনেক বড় যে রাইস রোস্ট আট দশজন মেমান একসাথে দিবেন এটা যদি প্রিন্টার নেন প্রিন্টারও নিতে পারবেন প্রিন্টার আছে বড় সাইজ আর এটা হলো সাদার উপরে এটা হলো এক্সপোর্টের মাল সিলডাও আছে এটার দাম হলো এগারোশো টাকা

আপনারা ত্রাশ সময় দেখেন আমি কিন্তু ভিডিও বানায় পোলাও সার্ভ করি এই ডিশটাতে লিচু সার্ভ করি এই ডিশটাতে আমার আজকে নজর গেছে এইটার দিকে এটা আমার লাগবে কারণ গরু গোশত সার্ভ করার জন্য এর চেয়ে বেটার আর কিছু হইতে পারে না ধরুন আপনারা 8 দশন খেতে বসছেন এটার মধ্যে একদম 1.9 কেজি 3 কেজি 4 কেজি গোস্ত 1.9 এতে যাবে রান্না করাটা আর এখানে আপনারা পোলাও সার্ভ করবেন ফ্রাইড রাইস সার্ভ করবেন লিচু আম যা আছে সব সার্ভ করতে পারবেন এটা গ্লাস টা ইউজ করা যাবে

এত সুন্দর কালেকশন কোনটা ছেড়ে কোনটা নিব আর এই কালেকশন এটা কত এটা পেয়ার কত আছে পেয়ার হলো আপনার 500 টাকা আপনি 6 করে নিলে 500 করে আপনি 3000 টাকা আসছে 12 পিসের দাম 12 পিসের দাম আর এই দুইটা আসছে 2700 টাকা 2700 টাকা অ্যাড্রেস কন্টাক্ট নাম্বার দিয়ে দিই দেরি করেন না ভাই থাকবে না আর ভাইয়া আর বড় বাকি গোল বাকি আমি এটা নিব ইনশাআল্লাহ অবশ্যই মক কন্টাক্ট প্রাইস এটা হচ্ছে বাবু ভাই নাম্বার কন্টাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন এই কন্টাক্ট নম্বরে কন্টাক্ট করে চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট নিস্তলা এগারো নম্বর গলি দুইশো তিরানব্বই নম্বর সব মক্কা এন্টারপ্রাইজ তো সবাই ভালো থাকবেন আর আমি ভাইয়ার দোকানটা একটু দেখিয়ে দিচ্ছি ভাইয়া এখানে নামানো না আরো অনেক জিনিস আর দুই একটা জিনিস দেখি ওই যে জুয়েলারি বক্স গুলো একটু দেখান এগুলা থেকে জুয়েলারি দেখে না জুয়েলারি বক্স এই যে ওয়াও কি সুন্দর আর পুরো স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে তাই নো চিন্তা ডু ফুটি এগুলো জুয়েলারি বক্স বেশি কিন্তু আর নাই আর মাত্র তিন পিস আছে যে আসবেন তিন পিস তাহলে তিন পিসও নিতে পারবেন এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন এই ডিশটা কিন্তু অনেক সুন্দর ভাই এই ডিশটা কত পড়া দেওয়ার জন্য বেস্ট এটা 500 টাকা 500 টাকা আর কি আছে ভাই আমি আবারো দেখাই দিতেছি এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ হ্যাঁ তো এখানে আরো আছে এই হলুদ বাটি সেটটা কত টাকা হলুদ বাটি সেটটা হলো 1500 টাকা

তো আমরা এখানে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি সবাই ভালো থাকবেন সাবস্ক্রাইব করুন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস ভিডিও শেয়ার করে দিবেন আল্লাহ হাফেজ